এই তো মুড়ি আর চানাচুর, জাল চানাচুর, আমার জাল চানাচুর।
এটা হচ্ছে জাবেদ, এটা হচ্ছে আমাদের জাবেদ। কোন জাবেদ? আমাদের জাবেদ। জাবেদের বাড়ি কোথায়? আরে জাবেদের বাড়ি মিরসরাই। জাবেদ তোমার বাড়ি কই? দিব। হ্যাঁ দেখছো কত লম্বা?
প্রথম
সে 6 ফুট লম্বা, কিন্তু কয় ফুট লম্বা?
না, 6 ফিট 2।
6 ফিট 2। তার নেতার মতো লাগে।
আমি সেনা second lieutenant, second lieutenant
জাবেদ কিন্তু বিপি ছিল, second lieutenant. Jabed নেতা ছিল না তুমি
আমি। হ্যাঁ, বাংলা।
বাংলাদেশে, নিজামপুর কলেজের বিপি, রাইট?
হ্যাঁ, আমি বিয়ে ছিলাম এবং আমি বিয়ে করছি মিশনা মিয়া ভাই,
মিরসরাই মিয়া ভাইয়ের, ও
হারুন কাকার মেয়ে।
হারুন কাকার মেয়ে। ও কিন্তু জ্যাকসন হাইটের কিং, আমাদের জ্যাকসন হাইটের কিং, রাইট?
না না না, এটা বলি না, বাইনো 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 বাই, আমি বাই করছি, আমাকে অপমান করি না, অপমান করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি কি, তাহলে আমাদের জ্যাকসন হাইটের গর্ব, আমাদের জ্যাকসন হাইটের।
আমি আপনার ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, আমি আপনার ছোট ভাই।
আচ্ছা, আমাদের ছোট ভাই, কিন্তু আমার ভাই লাম্বাই আমার থেকে 3 ফুট উঁচু। কত ফুট উঁচু? <laughs>
না, আমাকে অপমান করি না, অপমান করি না,
এটা অপমান না, এটা ফান, এটা ফান, এটা আচ্ছা ফান না, এটা মানে তোমাকে যে আমরা পছন্দ করি সেটা আর কিছু না।
না, আমি এটা লাইক করি না। আমি ইসলাম ভাইকে অনেক সম্মান করি, সম্মানের সহিত আছি।
না, উনি হলো বড় ভাই, উনি হলো বড় ভাই, আমরা সবাই ওনারা সম্মান করি, ঠিক আছে? জাবাদ যেরকম লম্বা, তার বাড়িও লম্বা বাংলাদেশে। তার বাড়ি মিরসরাইতে 2টা বাড়ি আছে,
আমার না, আমার দুইটা ছয়টা বাড়ি
6টা বাড়ি, সব মিরসরাই না বাইরেও আছে?
চিটাগং হাই লেভেল
চিটাগং হাই লেভেলে। আর বিল্ডিং আছে কয়টা?
সিট আওয়ামী লীগ আর ফার্ম লীগ বুঝি না।
বিল্ডিং, বিল্ডিং তোমার বিল্ডিং কয়টা আছে? বাড়ি তো 6টা আছে।
হাই লেভেল আমার ছয়টা,
হ্যাঁ 6টা। আর বিল্ডিং
ছয়টা তো বললাম।
একটা 22 তলা বিল্ডিং আছে, আর কি আছে?
মিরাসাইদ আছে 22 তলা,
মিরসরাইও 22 তলা আছে, ঠিক আছে।
22 তলা রানিং রানিং।
দেখছেন, ও দেখেন এখনও জাবেদ ইয়ং, এখনও ইয়ং, তখনও ছিল ইয়ং, এখনও ইয়ং। যাক আল্লাহর রহমত তার উপর আছে। হ্যাঁ, সে কখনো বৃদ্ধ হয় না, রাইট জাবেদ? শরীরে অনেক এনার্জি আল্লাহর রহমতে, রাইট? শুধু
সেনাবাহিনী গায়ে কখনো হাত দিলে আর হাত ভাঙ্গিলাম।
হ্যাঁ এক্স্যাক্টলি, সে যদি ঠিকমতো খানা খাইতো তাহলে আরও স্ট্রং থাকতো। সে না খাইয়ে না দাইয়েও তারপর আল্লাহর রহমতে তার শরীরটা দেখেন আল্লাহর রহমতে অনেক ভালো আছে অন্য 10 জনের তুলনায়। হ্যাঁ, জাবেদ কিন্তু অনেক অন্তরবালা, এর অন্তর সরল। এ যখন অন্তর ভালো থাকে না, সে তখন সবাইরে দেয়, শুধু সে তখন সবাইরে দেয়।
কত
দেখছেন, ও কিন্তু ওই যে ও হ্যাঁ, একটু আগেও দিল, টাকা দিল।
দিয়ে দিয়ে আপনি
আজকে সে একটা হোমলেসরেও চা খাওয়াইলো।
দিয়ে তো ভাই, আমি ওই 2 নম্বরের কাজ চাই না।
আমি দেখাই, সে যারে কফি খাওয়াইছে একটু আগে, তারা আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে উনি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, উনি খুবই ভালো। ওই জাবেদ একটা কফি দিছে, কফি। হ্যাঁ, তো জাবেদ ভালো, রাইট জাবেদ?
আমি ওরে ওরে আমি কবি আমি দিছি।
হ্যাঁ হ্যাঁ, কফি জাবেদ কফি দিছে উনাকে, জাবেদ উনাকে কফি দিছে। জাবেদ ভালো ছেলে।
কে আমি তো কথা বলি।
কথা কথা দাঁড়াও দাঁড়াও, আমি ক্যামেরা ঘুরে দিই। হ্যাঁ দাঁড়াও, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটু কথা বলবে।